শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো? আজকে শুভ সন্ধ্যা বলছি, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। শুভ সন্ধ্যা বলছি কারণ আমি আজকে ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছি। ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছি, এই জাস্ট একটু আগে বাড়িতে ঢুকলাম। আর নিয়ে এসেছি হচ্ছে এই যে সিঙ্গারা আর জিলিপি, জিলিপির প্যাচ। আর ঠাকুরের জন্য কালকে বৃহস্পতিবার ফুল রজনীগন্ধার মালা নিয়ে এসেছি। অনেকদিন পর রজনীগন্ধার মালা নিয়ে আসলাম, তো সব নিয়ে এসেছি। তা এখন আমি সকাল থেকে করিনি ভিডিও, আজকে আমার ডিউটি যাওয়ারই কথা ছিল না, আমি যেতামই না। দোকান থেকে আমি হাফ করে বেরিয়ে এসেছি একটা অন্য দরকারে। তো সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারা চা চাটা নিয়ে আসি, তারপরে খেতে খেতে চা খেতে খেতে তোমাদের সঙ্গে বলছি। চা নিয়ে বসেছি, এতক্ষণ সিঙ্গারা আর জিলিপি খেলাম, এখন চা খাচ্ছি। ঘড়ি কাটা দেখো, সেই ডিউটি টাইমই হয়ে গেল। এই কাপটাকে আমি দেখিয়েছি না, মনে হয় দেখাইনি এই কাপটা। আমি কাপটা গিফট পেয়েছিলাম, আমার কাকিমা দিয়েছিল, মানে কাকি শাশুড়ি। তো চাটা খেয়ে নি, কাশছে, ভালো লাগছে না শরীর একদম। মানে আজকে গিয়েছিলাম একটা দরকারে ডিউটির ওখান থেকে বেরিয়ে, তারপরে অনেক হেঁটেছি, অনেক হেঁটেছি, হেঁটে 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 একটা জায়গায় গিয়েছিলাম দরকারে কাজে। তোমাদের সেটা পরে বলবো, সাসপেন্সে থাক, এখন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি বলবো না কিছু। তো অনেক হেঁটেছি অনেকক্ষণ, সেখানে কাজ মিটিয়ে এসেছি, এখনো পুরোপুরি সাকসেস হইনি, তাই জন্য বলছি না। তো ফ্যানের আওয়াজে শুনতে পাচ্ছ কিনা জানি না ঠিকঠাক।
রাতে কি রান্না হবে জানি না, দেখি কন্যা দেবী কি বলে, সেই বুঝে খাওয়া দাওয়া হবে, বলে শুয়ে পড়বো। আজকে মাথার যন্ত্রণা করছে খুব। বন্ধুরা ঘড়ির দিকে দেখো, এগারোটা দশ বাজে, আর এখনো আমরা জেগে রই, মানে জেগে জেগে রওয়াটা কোনো ব্যাপার না, এগারোটার সময় জেগে থাকি। তো এখন বসিয়েছি ভাত, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখন ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ? আমি ডিউ মানে যখন সন্ধেবেলায় বাড়ি আসলাম, সিঙ্গারা জিলিপি নিয়ে এসেছিলাম, তাই খেয়েছে মেয়ে। বললো কি আমি আর রাত্রে কিছু খাবো না। হ্যাঁ আমিও বললাম ঠিক আছে আমিও খাবো না, কেউ রান্নাবাড়ি করিনি। সেই থেকে মোবাইল ঘাঁটছি, মাথায় দেখ না চিপচিপ করে তেল দিয়েছি, ওরও তেল দিয়ে দিয়েছি, আমিও তেল দিয়েছি, যে কালকে একটু বেলায় যাবো শ্যাম্পু করবো, তো ওর জন্য তেল দিলাম। আর মাথাটাও যন্ত্রণা করছিল, ওনা একটা ওষুধ দিস তো আমাকে ওখান থেকে। তো তিনি ভাত খায়নি, লাইট ফাইট অফ করে আমরা শুয়ে পড়েছি। আমিও আজকে ভিডিওটাও করিনি। ও আমি বললাম ঠিক আছে চলো আজকে আর ভিডিও শেষ করতে পারলাম না, কালকে সকালবেলা ভিডিও করে তারপরে একবারে দেবো, পোস্ট করবো আর কি। লাইট অফ করে শুয়ে পড়েছি, তারপরে বলছে আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, শুয়ে পড়েছি, লাইট অফ হয়ে গেছে, সব হয়ে গেছে, বলছে খিদে পেয়েছে, এখন ভাত বসছে, ও নিজেই বসিয়েছে ভাত, আলু সিদ্ধ বসিয়েছে, ভাত হবে খাবে, তারপর শুনবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এদিকে কেমন কেমন লাগছে এটা? আমি আমি যে কতবার করে বললাম, দেখো এখন মুখ লুকাচ্ছে, কতবার করে বললাম যে ভাত খা ভাত খা ভাত খা, বসাই ভাত বসাই, তখন কি বললি, তখন কি বললি? হ্যাঁ বলতে তখন বলতেই পারে।
বলতেই পারে, তখন ভাত খেতে ছিল না।
আর এখন এগারোটার সময় একটু জল দে আমাকে, ঠান্ডা জল, আর একটু ওষুধ দে। এগারোটার সময় এখন ভাত বসিয়েছে, ভাত বারবার রান্না করে গিয়ে গিয়ে দেখছে, বারবার রান্না করে গিয়ে দেখছে ভাত হচ্ছে। পেটের জ্বালা বড় জ্বালা, এই পেটের জন্যই আমরা সব কিছু করি। এই খিদে খিদে, পেটটার খিদে যদি না থাকতো তাহলে মানুষ কিচ্ছু করতো না। এই পেটের জ্বালা যে বড় জ্বালা গো বন্ধুরা, সবাই তোমরা জানো। তো চলো ভিডিওটা প্রথমে শেষ করিনি, সেই ভিডিও শেষই করতে হলো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হবে আবার। তো কালকের নতুন, তোমাদের তো ফুল টুলগুলো দেখানোই হয়নি। আমি যে ফুল নিয়ে এসেছি, রজনীগন্ধা ফুলের মালা, তারপরে এমনি ফুল, রজনীগন্ধা ফুলের মালাটাই বেশি সুন্দর। তো যাই হোক, কালকে মেয়ে পুজো দেবে, তখন ও একটা ভিডিও করে নেবে করে নেবে, তো সেটাই কালকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো আজকের মতন সবাইকে গুড নাইট বলছি, টাটা, গুড নাইট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার বলছি গুড নাইট, টাটা।